Hello, welcome back to my YouTube channel. তো আরও একটি নতুন vlog তোমাদের সবাইকে স্বাগত। আজকের vlog হলো, আজ এই যে আমাদের ফুলের বাগান দেখতে পাচ্ছ, ছোট্ট ফুলের বাগান, এটাকে আমরা আজ পরিষ্কার করব। অনেক আগাছা জন্মে গেছে, ঘাস এগুলো জন্মে গেছে, তো একটু যত্ন নেব। সব কিছুরই তো যত্নের প্রয়োজন, তাই না? ত্বক বলো, চুল বলো, সব কিছুরই যত্নের প্রয়োজন। এমনকি সম্পর্ক টিকিয়ে রাখতে হলেও যত্নের প্রয়োজন হয় সম্পর্কে। তো আজকে আমরা ফুল গাছের যত্ন নেব। তো চলো শুরু করা যাক। আমার সঙ্গে থাকছে এ, এও পরিষ্কার করবে আমার সঙ্গে, আমরা দুজন মিলে পরিষ্কার করব।
বন্ধ থাকলে ফির এসে ভাবা লাগে কারণ আছে নাকি।
দেখো কত বড় বড় আগাছা জন্য বেশি, এইদিকেও অনেক আছে, এগুলো আজ পরিষ্কার করব। দেখো এই দিকটা বেশি নেই।
এই ফুলগুলো আছে না শুকিয়ে গেলে আছে না ফেলে দেবে না, কারণ এগুলো শুকিয়ে গেলে এখানে বীজ হয় ফুলের।
হুম, তো আমি তো আগেই বলছিলাম যে এগুলো ফেলতে লাগবে না, আবার নষ্ট হলে আবার ছিঁড়ে ফেলে আবার ফুলগুলোকে, আর আমি ছিঁড়তে দেই না।
সেটা না, সবগুলো মরে গেছিলো না ফুলগুলো, তা আমি ভাবলাম দেখি একটা ছিঁড়ে কেবে এরকম করলাম, তো দেখি মা ভিতরে কতগুলো বিচি, তিনটে তিনটে করে।
পরিষ্কার করা চালু হয়ে গেছে, এখন আমিও হাত লাগিয়ে নেব, হাত লাগাবো। তো দিদা একটু খাবার এনে দিল, এটা খাবো এখন, খেয়ে নেব। কত বড় বড় কাটা গাছ, এখানে কাটা আছে নাকি নাই? আমি দেখলে দেখাবো। এটাতে কাটা,
এই যে আমার কুমড়ো গাছ বড় বড় হয়ে গেছে,
এটাতে কাটা।
ওটা তুলে ফেলো, এটা কাটার গাছ।
দেখছো লাউ গাছটা কত বড় হয়েছে, আর দেখো কুমড়ো গাছটা।
হুম।
ওনা আমাদের হইছে, ওনারা আমার হইছে।
হুম, কি তোমার হয়েছে?
হ্যাঁ
তোমারও হয়েছে?
হ্যাঁ, আমি নাম নম্বর থাক হয়েছে।
আরও তোলা কমপ্লিট। এখন একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। চল দেখাই কতগুলো আগাছা জন্য। দেখো কতগুলো, এখানে অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এখন এটাকে ঝাড়ু দিয়ে একটু, ও তাহলে আরও পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার কমপ্লিট, ঝাড়ু দেওয়া কমপ্লিট। এখন এগুলোকে সব ফেলে দিচ্ছে একখানে করে।
আর একটা মুঝে কই গেল?
ঘাসগুলো দিয়ে মাটিগুলো এখন ওই জায়গায় দেওয়া যাবে।
হুম,
এগুলো নিয়ে একবারে একসাথে এখন দিব।
এখন।
এই এই মাটিগুলোকে একটু গাছের গোড়ায় দিয়ে দিই, শুধু শুধু ফেলে দিব কেন, গাছের গোড়াতেই দিয়ে দিই। তোকে একটু মাটিগুলো একটু সমান করে দিচ্ছি। তো সব কমপ্লিট, সব পরিষ্কার করা কমপ্লিট। এখন একটু গাছগুলোতে জল দিয়ে দেবো। বৃষ্টি, বৃষ্টি এদিকে দেখ, বৃষ্টি, এই বৃষ্টি এদিকে দেখ, কি এদিকে দেখ।
জোরে কও, জোরে কও। তুই খা।
আমাদের এত পরিশ্রম দেখে দিদা বারবার খাবার নিয়ে আসছে। জল আনতে গেলাম, ফুল গাছে জল দিব, তো বলে যে হাত যখন ধুয়ে আসলি তো এটাকে খেয়ে নে। টোস্ট নিয়ে এসছে, রানিও খেয়ে নিচ্ছে।
আম তুমি আগে খেয়ে নাও।
খেয়ে নিলাম। তো এরা তো এখনও খাচ্ছে, এরা খাক, ততক্ষণ আমি জলটা দিয়ে নিই।
জল দেওয়া কমপ্লিট। এখন দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে বাগানটাকে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আজ বাগানটাকে।
এটাও ফেল দাও।
তো তোমরাও সব কিছু যত্ন নাও, আজকে তো আমরা নিয়ে নিলাম, তোমরাও নাও। তো ভিডিওটি তোমাদের কীরকম লাগলো, ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে লাইক করে দিও আর কমেন্টে জানিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবার দেখা হবে পরের vlog-এ। টাটা, সবাই ভালো থেকো।